আজ এগারো আগস্ট দুই হাজার পঁচিশ দৈনিক যুগান্তর পত্রিকার প্রধান শিরোনাম। হাসিনার নির্দেশেই ঢাকায় সব গণহত্যা মিশন বাস্তবায়নে হাবিব। মানুষের জীবন জীবিকায় স্বস্তি আসেনি, সরকারের তিনশো পঁয়ষট্টি দিন নিয়ে সিপিডি সেমিনার। শুধু শুধু নির্বাচন শুধু প্রশাসনের একার বিষয় নয়, মন্ত্রিপরিষদ সচিব। কাজ শেষ করা ছাড়া কোনো উপায় নেই, গাজা দখল পরিকল্পনা নিয়ে নেতা নেতানিয়াহু। নিবন্ধনের জন্য প্রাথমিক বাছাইয়ে টিকেছে এনসিপি সহ ষোলো দল। এনসিপি নেতা নিজামের পাঁচ লাখ টাকা চাঁদা চাওয়ার ভিডিও ভাইরাল, পরিকল্পিত ষড়যন্ত্র বলে দাবি। রিজার্ভ বেড়ে তিরিশ দশমিক টু ফাইভ বিলিয়ন ডলারে। ভারতে বাংলাভাষীদের হেনস্থা নিয়ে এবার সোচ্চার গণমাধ্যম। ভোটকেন্দ্রে বডিক্যাম কীভাবে ব্যবহার হবে পরিকল্পনা তুলে ধরলেন শফিকুল আলম। সিন্ডিকেটের থাবায় আবার অস্থির পেঁয়াজের বাজার, কেজি প্রতি পাঁচচল্লিশ টাকা বাড়িয়ে বিক্রি নব্বই টাকা।